এই সাহায্যটা আমি হাত জোড় করে চাচ্ছি। আর যারা আমার পরিচিত না, যে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করতেছি, আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যদি এই রমজান মাস আপনার একটা শেয়ারের কারণে যদি আমার কোনো একটা ভালো বন্ধুর কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছে, আর ওনারা যদি এসে এই পরিবারের এই ভাইয়ের কাছে যদি দাঁড়ায়, তাহলে আমি আশা করতেছি ওনারা খুব ভালোভাবে এই ঈদটা উদযাপন করতে পারবে। আমি যদি আপনাদেরকে এই ঘরটা দেখাই, ওনার ঘরটা দেখাই, দেখি এদিকে দাও, আমি ওনার ঘরটা দেখাইতে চাই যে আসলে এই দেখেন, এই ঘর, এনার ঘর হচ্ছে এটা, এটা হচ্ছে ওনার ঘর। এই এক ঘরেই কিন্তু মানে রান্না বান্না যা আছে সব কিন্তু এখানে। আসসালামু আলাইকুম। ভিডিও করার দায়িত্ব আমার, এই পরিবারটাকে ভালো রাখার দায়িত্ব আপনার। যেহেতু আমার সামর্থ্য নাই, আমি এনাদেরকে মানে হাসি খুশি রাখার জন্য এটুকু সামর্থ্য কিন্তু আমার নাই। আমার কিন্তু একটা সামর্থ্য আছে, আমি ভিডিওটা করে পোস্ট করতে পারবো, কিন্তু এই এনাদের মতো মানুষের মুখে হাসি ফুটানোর মতো সেই কিন্তু আল্লাহ তাআলা আমাকে কিন্তু তৌফিক দেয় নাই। এখানে আমি দাঁড়িয়ে আছি, কালকে আমি যখন ঢাকা থেকে আসি তখন মানে আমার এখন খুব খারাপ লাগতেছে, একে দেখতেছি গাড়ি দিয়া মানে বাইরে থেকে কালেকশন করে আসতেছে। আপনার সন্তান কয়জন?
ছয়জন।
ছয়জন, মানে এই বাড়িতেই থাকেন। আসলে হয়তো বাড়িটা যদি আপনারা দেখতে পারেন, আমি দেখাবো আরো। ছয়জন সদস্য এখানে আছে, মোটামুটি পাঁচজন আছে, আরো একজন বাইরে আছে। এটা হইতেছে ওনাদের মানে গোসলখানা। একটু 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 এদিকে আসো তো, এখানে দাঁড়ান, আপনারা এখানে দাঁড়ান। এটা হলো ওনাদের গোসলখানা, দেখতে পাচ্ছেন, এটা গোসলখানা। আর এটা হলো ওনাদের থাকার ঘর। এই ঘরেই কিন্তু ওনারা মানে বসবাস করেন। তো ঈদ আসতেছে, আপনাদের মানে কি কেনাকাটা হয়েছে?
না, টাকা নাই।
চলাফেরা কেমনে, মানে খানা দানা কেমনে, আপনার দিনকাল চলে কেমনে?
খুব কষ্ট একবারে।
তো মানে যারা ইউনিয়ন প্রতিনিধি আছে, চেয়ারম্যান আছে, বা এ ধরনের কোনো সাহায্য সহযোগিতা পান না?
না, এই পর্যন্ত পাইছেন না।
এ পর্যন্ত কেউ আসে নাই না? নাম কি তোমার?
হালিমা।
হালিমা। তোমার নাম কি?
জসিম।
জসিম। ওর নাম কি?
পারভিন।
পারভিন। তো ভিডিওটা করার আমার উদ্দেশ্য হলো একটাই, কারণ এনাদের মুখে আমি হাসি ফোটাতে পারবো না শুধু আপনারা ছাড়া। আমি যদি এখানে নাম মেনশন করে বলতে যাই, আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমি নাম নিব না কারো। আমি যদি নাম মেনশন করতে চাই ভিডিওতে, আমি এমন কয়েক ডজন আমার বন্ধু বান্ধব আছে যে আমি আপনাদের নাম উদ্দেশ্য করে আমি বলতে পারবো, কিন্তু আমি কাউকে ছোট করতে চাচ্ছি না। আমি চাচ্ছি এই পরিবারটাকে ভালো রাখার জন্য, সামনে ঈদ আসছে, যারা আমাকে যারা চিনেন আর যারা আমাকে চিনেন না, অবশ্যই আমি আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, এই পরিবারটির জন্য এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমাকে চিনেন, আমি নাম মেনশন করতেছি না, দেশ এবং দেশের বাইরে প্রবাসে অনেক বন্ধু বান্ধব আছেন আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমি এই পরিবারের মুখে হাসি ফুটাতে চাই আপনাদের মাধ্যমে, আমার এই ভিডিওর মাধ্যমে।
আমি আপনাদের সহযোগিতা যা পাবো অবশ্যই পরবর্তীতে যারা ভিডিও আমাকে সহযোগিতা, এই পরিবারকে আমাকে না, এই পরিবারকে যারা সহযোগিতা করবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের নাম ধরে ধরে আবার আমি ভিডিও আরেকটা রিপ্লাই ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমি আবারও বলতেছি, আমি কিন্তু আমার কোনো বন্ধু বান্ধবকে ছোট করতেছি না। অনেক বন্ধু বান্ধব আমার আছে, প্রবাসী আছেন যারা, আমি নাম মেনশন আবার বলতেছি, আমি নাম মেনশন করব না। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমি চাচ্ছি এই পরিবারকে ভালোভাবে যেন এই যে ঈদ উল ফিতর আসছে, এই ঈদটা যেন ভালোভাবে যেন ওনারা করতে পারে। আপনার কিছু বলার আছে?
না, কি আর বলবো আর।
যাই হোক, ওনার কিছু বলা নাই, মানে আমি তো বলছি, আমি চাচ্ছি এই পরিবারকে ভালোভাবে যেন ঈদটা যেন করতে পারে। আমি এটুকুই আমার বন্ধু বান্ধব যারা আছেন আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতেছি। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু আপনাদের নাম মেনশন করে বলি নাই। আমার প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক ভাইয়েরা আছেন আমার পরিচিতর মধ্যে, যারা আমার পরিচিতর বাইরে আছেন তাদের আমার কাছে কোনো চাওয়া নাই। আপনাদের শুধু আপনাদের কাছে আমার একটাই চাওয়া, যারা আমার পরিচিতর বাইরে আছেন, অনেকে অনেক সময় বলে যে এরা ব্যবসা করে হ্যান ত্যান, এই জন্য আমি যারা আমার পরিচিত আছেন তাদের কাছে আমি ক্ষমা মানে হাত জোর করে চাচ্ছি, এই সাহায্যটা আমি হাত জোর করে চাচ্ছি। আর যারা আমার পরিচিত না, যে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করতেছি, আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যদি এই রমজান মাস আপনার একটা শেয়ারের কারণে যদি আমার কোনো একটা ভালো বন্ধুর কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছে, আর ওনারা যদি এসে এই পরিবারের এই ভাইয়ের কাছে যদি দাঁড়ায়, তাহলে আমি আশা করতেছি ওনারা খুব ভালোভাবে এই ঈদটা উদযাপন করতে পারবে। আমি যদি আপনাদেরকে এই ঘরটা দেখাই, ওনার ঘরটা দেখাই, দেখি এদিকে দাও, আমি ওনার ঘরটা দেখাইতে চাই যে আসলে এই দেখেন, এই ঘর, এনার ঘর হচ্ছে এটা, এটা হচ্ছে ওনার ঘর। এই এক ঘরেই কিন্তু মানে রান্না বান্না যা আছে সব কিন্তু এখানে। এটা হলো ওনার ঘর, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো ওনার ঘর। এখানে কিন্তু রাত্রে রাত্রে কিন্তু ওনারা এখানেই। ভাই একটু এদিকে আসেন, আপনি এই জায়গাতেই তো থাকেন আপনি নাকি?
জি জি, এই মাটির মধ্যে।
দেখেন আসলে মানে কি বলবো, আমারই অনেক খারাপ লাগতেছে। যদি আমার সাধ্য থাকতো তাহলে অবশ্যই আমার মানে আমি চেষ্টা করতাম ওনাদের পাশে থাকার জন্য। এই ঘরে কিন্তু ওনারা থাকেন, যে মাটিতে থাকেন, থাকার সেরকম কোনো ইয়াও নাই। এখানে সবাই কিন্তু এখানে থাকেন, যা আছে এই ঘরের মধ্যেই। এই ঘরটাই কিন্তু ওনাদের মানে সর্ব মানে এটাই, এছাড়া ওনাদের আর কিছু কিন্তু নাই। এই ঘর ছাড়া কিন্তু ওনাদের আর কিছু নাই। আর এটা হলো ঘরের বাইরটা, এটা এটা এই যে এদিক দিয়ে এটা হলো ওনার জায়গা।
এই যে এটা হলো গোসলখানা এনাদের। আপনার পরিচয়টা আপনি আমাকে একটু বলেন তো আবার, আপনি বাড়ি কোন জায়গায়, ইউনিয়ন, গ্রাম, থানা একটু বলেন। ধরো ক্যামেরাটা ধরো।
আমার গ্রাম তো এটাই, কিসামত চরিতাবাড়ি।
কিসামত চরিতাবাড়ি, আদিতমারি থানা, লালমনিরহাট জেলা।
জি জি।
আমি এখান থেকে আজকের এই ভিডিওটা করতেছি। তো আমি ছোট মানুষ, আমার পক্ষ থেকে তেমন কিছু করার নাই, তবে আমি ওনাদের জন্য আজকের জন্য আমি ইফতারি একটা ছোট করে একটা ইফতারি ব্যবস্থা করছি। আমি এটা এটা এখানে কিছু ইফতারি আছে, আপনারা এটা আজকে ইফতারি করবেন। ধরেন, আমার দেওয়ার মতো তেমন কোনো সামর্থ্য নাই, আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি। আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি অবশ্যই আরো বড়ভাবে কিছু করার চেষ্টা করতাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।